জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ অনলাইনে শুরু হয়েছে। আজকের ভিডিওতে ফর্ম পূরণ করার পুরো প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিব। মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে বাসায় বসেই এই কার্যক্রমটি আপনি কমপ্লিট করতে পারবেন। ফর্ম পূরণ করার পরে কলেজে আপনার কী কী জমা দিতে হবে, কত টাকা জমা দিতে হবে, এগুলোর বিষয়ে তথ্য থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার পাশাপাশি চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের পরীক্ষা নিয়ে সকল আপডেট পেতে। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা জেনে নিব যে আপনাদের ফর্ম পূরণ কবে থেকে শুরু হয়েছে। বারো তারিখ থেকে শুরু হয়েছে, বারো মে থেকে আর নয় জুন পর্যন্ত ফর্ম পূরণ যেটা অনলাইনে এখন করব সেই ফর্ম পূরণটা আপনারা করতে পারবেন। তো কিভাবে করতে হবে, প্রথমে আপনাকে গুগলে চলে আসতে হবে, সার্চ বারে সার্চ করতে হবে N U E M S, এইটা লিখে সার্চ করতে হবে। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এরপরে কিছুক্ষণের মধ্যেই একটা ওয়েবসাইট ওপেন হবে। এবার বাম সাইডে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি অপশন রয়েছে, এখান থেকে স্টুডেন্ট লগ ইন অপশনটা সিলেক্ট করতে হবে, আমি তা করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার অপশন চলে আসছে। সো এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। কোথায় পাবেন? আপনার অনার্সের যে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছে, যদি না নেওয়া হয়ে থাকে কলেজ থেকে সংগ্রহ করুন এবং সেখানে দেখতে পারবেন একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটি এখানে হুবহু তুলে দিবেন। তো আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার পরে এইবার সাবমিট যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানটাতে ক্লিক করবেন। এখন কিছুক্ষণের মধ্যে আপনার প্রোফাইলটি ঠিক এভাবে ওপেন হবে। এখানে জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কিভাবে ফর্ম ফিল আপের আবেদনটি করতে হবে। ফর্ম ফিল আপের আবেদন করার জন্য বাম পাশের মেনু বার থেকে ফর্ম ফিল আপ মেনুটা সিলেক্ট করতে হবে। এই যে ফর্ম ফিল আপ মেনু রয়েছে এটাকে ক্লিক করতে হবে। এরপর অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। তো চলুন কিভাবে করতে হবে সেটি দেখে নেই আমরা। প্রথমে ফর্ম ফিল আপ যে বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে, আমি তা করে দিচ্ছি। এখন কিছুক্ষণের মধ্যেই ফর্ম ফিল আপের অপশন চলে আসবে। এবং একটা বিষয় বলে রাখা ভালো, যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবেন আপনাদের কিন্তু এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, সেটি কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই যে ফর্ম ফিল আপের অপশন রয়েছে, এখানে ডান সাইডে অ্যাপ্লাই নাও অপশন রয়েছে, এই অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক করতে হবে। এরপর আপনার ব্যক্তিগত তথ্য, কি কি সাবজেক্ট আপনার রয়েছে, সাবজেক্টগুলোর পেপার কোড সব কিছু এখানে দেওয়া আছে। সো এখান থেকে আপনার যে তথ্যগুলো সেগুলো দেখে নেবেন ঠিক আছে কিনা। এর সাথে কত টাকা আপনার জমা দিতে হবে, বিশ্ববিদ্যালয়ের ফিজ হচ্ছে এক হাজার আটশো টাকা। আর ডান সাইডে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর দেওয়ার অপশন রয়েছে, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। বলা হচ্ছে বিশেষ দ্রষ্টব্য যে আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি জমা দিয়ে এই ফর্মটি অবশ্যই আপনার কলেজের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণও করতে পারবেন না। সো এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, আমি তা করে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এবার নিচের দিকে সাবমিট অপশন পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর are you sure to submit, yes, এখানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং এখানে আপনার ইনফরমেশানগুলো আপনি দেখতে পারবেন। যেমন এখানে আপনার কি কি সাবজেক্ট রয়েছে এগুলো দেখতে পারবেন, আপনার কত টাকা ফিজ সেগুলো দেখতে পারবেন এবং ডান সাইডে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোডের অপশন রয়েছে, এখানে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে নেবেন। সো এই হচ্ছে পুরো প্রসেসটি। এভাবে আপনার এই ফর্মটি আপনার পূরণ করে তারপর ডাউনলোড করতে হবে। এই যে ফর্মটি আপনি পেলেন, এই ফর্মটি আপনার যে কোনো প্রিন্টারের দোকান থেকে কালার প্রিন্টার দিয়ে প্রিন্ট করিয়ে নিতে হবে, কারণ এই ফর্মটি আপনার কলেজে জমা দিতে হবে। সো এই হচ্ছে বেসিক কাজ, অনলাইনের কাজ। এবার চলুন আমরা জেনে নিব যে ফর্ম পূরণ করার পরে কলেজে আপনার কি কি জমা দিতে হবে, কত টাকা জমা দিতে হবে। বন্ধুরা, অনলাইনের ফর্ম ফিল আপ তো আপনি যে কোনো সময় করতে পারবেন, তবে আপনার কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিবে আপনার কলেজে ফর্ম ফিল আপ করার পরে কী কী জমা দিতে হবে, কত টাকা জমা দিতে হবে, কখন জমা দিতে হবে। এজন্য আপনার কলেজের যে ওয়েবসাইট অথবা আপনি সরাসরি কলেজে গিয়ে জেনে নিতে পারেন বিষয়গুলো। আমার জানা মতে এখনও পর্যন্ত কোনো কলেজ তাদের অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপ শুরু করেনি বা কাগজপত্রগুলো জমা নিচ্ছে না, তবে একটা নির্দিষ্ট সময়ে জমা নিবে। যেমন গত শিক্ষাবর্ষের একটা নোটিশ যদি আপনাদেরকে দেখাই, এই কলেজটির নাম হচ্ছে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মাগুরা, আমাদের জেলার কলেজ। সো এই কলেজের একটা নোটিশ আমি আপনাদেরকে দেখাচ্ছি, গত বছরের নোটিশ এটা, এবছর তারা নোটিশ এখনও প্রকাশ করেনি এবং ম্যাক্সিমাম কলেজ প্রকাশ করেনি। যাই হোক, এখানে যে তথ্যগুলো দেওয়া থাকে যে ফর্ম পূরণ আপনার কয়টা থেকে কয়টার মধ্যে করতে হবে, সকাল দশটা থেকে একটা পর্যন্ত আপনারা কলেজের যে অফিস কক্ষ রয়েছে সেখানে জমা দিতে পারবেন। এছাড়াও কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে সেটি উল্লেখ করেছে। এখানে দেখুন বিভিন্ন তারিখ উল্লেখ করে দিয়েছে যে ছয় তারিখ থেকে সাত তারিখ এই সময়টার মধ্যে বাংলা, ইংরেজি, ইতিহাস ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা ফর্ম ফিল আপ করতে পারবেন। কত টাকা লাগবে, দুই হাজার চারশো টাকা। সাত তারিখ থেকে আট তারিখের মধ্যে দর্শন, ইসলামী শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, এরকমভাবে প্রতিটি সাবজেক্ট বা প্রতিটি ডিপার্টমেন্টের ফর্ম ফিল আপ কত তারিখের মধ্যে করবেন সেটি কিন্তু এরকমভাবে সরকারি কলেজগুলোতে উল্লেখ করা থাকে। আর বেসরকারি কলেজের ক্ষেত্রে হয়তো ভিন্ন, সো বেসরকারি কলেজে আপনারা গিয়ে জেনে নেবেন। আর কত টাকা লাগবে সেটিও কিন্তু দেওয়া থাকবে। সো এই টাকাটা আপনাকে নিয়ে যেতে হবে সরকারি কলেজের ক্ষেত্রে। এছাড়াও যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবেন, দেখুন ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের ক্ষেত্রে এক পত্রের জন্য এক হাজার একশো পঞ্চাশ টাকা গত বছর প্রয়োজন হয়েছিল, এর থেকে একটু কম বেশি লাগতে পারে। আর দ্বিতীয় দুই পত্রের জন্য এক হাজার চারশো টাকা, মানে এক পত্রের যে টাকা তার থেকে আড়াইশো টাকা বৃদ্ধি পাবে, এবং দুই পত্রের যে টাকা তার থেকে আবার আড়াইশো টাকা বৃদ্ধি পাবে তিন পত্রের জন্য। এরকমভাবে আপনি যে কয়টা সাবজেক্টে আপনি ইমপ্রুভমেন্ট দিবেন ওই কয়টা সাবজেক্টের হিসাবে টাকাটা দিতে হবে। আর যারা নিয়মিত শিক্ষার্থী তাদের কিন্তু এই টাকা দিতে হবে উপরে যে উল্লেখ করা রয়েছে। তবে আমি প্রত্যেককে বলছি না, এবার হয়তো কিছুটা টাকা বাড়তে পারে, সেক্ষেত্রে এমন হতে পারে প্রতিটি কলেজের ক্ষেত্রে অ্যাভারেজ কত টাকা লাগতে পারে, পঁচিশশো টাকার থেকে শুরু করে চার হাজার টাকার মধ্যে আপনি সরকারি কলেজগুলোতে ফর্ম ফিল আপটা করতে পারবেন, আপনি যে সাবজেক্টেই হন না কেন, যে সাব ডিপার্টমেন্টেই পড়েন না কেন, ঠিক আছে। আর বেসরকারি কলেজের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন। বেসরকারি কলেজে চার হাজার টাকার উপরে লাগবে। চার হাজার টাকার থেকে শুরু করে আট হাজার দশ হাজার টাকা, তার থেকে বেশিও লাগতে পারে। কারণ সেখানে কিন্তু আপনার বেতন দিয়ে পড়তে হয়, সেশন দিতে হয়, তারপর আরও বেশ কিছু ফিস দিতে হয়, সব কিছু মিলিয়ে আর তারা ফর্ম ফিল আপ করার সময় কিন্তু এই টাকাটা নিয়ে থাকে। আপনাদের যদি আগে বলা হয় যে বেতন দেওয়ার দরকার, তাহলে কি আপনারা দিবেন? ম্যাক্সিমাম শিক্ষার্থী দিবেন না, কিন্তু ফর্ম ফিল আপের সময় এই বেতন টেতন যা আছে সব কিছু কিন্তু বেসরকারি কলেজ নিয়ে নেয়। সো বেসরকারি কলেজে চার হাজারের উপরে লাগবে আর সরকারি কলেজে চার হাজারের নিচে লাগবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলেন। এছাড়াও ফর্ম ফিল আপ করার জন্য আপনার কলেজে কী কী জমা দিতে হবে সে বিষয়ে ইনস্ট্রাকশন অবশ্যই তো দেওয়া থাকবে নোটিশটিতে। তো নোটিশটি আপনি দেখবেন, তারপর আমি বলে দিচ্ছি বেসিক যে ডকুমেন্টসগুলো লাগবে, যেমন আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে, এটা মাস্টলি প্রত্যেকের লাগবে। দ্বিতীয় যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনি যে ফর্মটা একটু আগে অনলাইন থেকে পূরণ করলেন ওই ফর্মটি যে কোনো প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করে নিতে হবে, কারণ ওই ফর্মটিও জমা দিতে হবে। এর সাথে আপনার টাকা যদি অনলাইনে জমা দিতে হয়, যেমন এখানে অনলাইনে জমা দেওয়ার বিষয় উল্লেখ করেছে, এই টাকাটা জমা দেওয়ার পরে একটা রসিদ দেওয়া হবে, সেই রসিদটাও কিন্তু আপনাকে জমা দিতে হবে। এছাড়া সর্বশেষ আরেকটি ডকুমেন্টস লাগতে পারে, সেটি হচ্ছে আপনার অনার্সের রেজিস্ট্রেশন কার্ড। রেজিস্ট্রেশন কার্ডের একটা ফটোকপি করে নেবেন, যে কোনো একটা ফটোকপির দোকান থেকে ফটোকপি করে নেবেন, অরিজিনালটা দেওয়ার দরকার নাই, জাস্ট ফটোকপিটা আপনি ওই ফর্মের সাথে অ্যাটাচড করে দিবেন, বা যদি কলেজ কর্তৃপক্ষ বলে সেক্ষেত্রে দিতে পারেন, ঠিক আছে? সো এগুলোই লাগবে বেসিক্যালি। আর আমি প্রত্যেককে বলছি যে ফর্ম পূরণ করার জন্য নির্দিষ্ট সময় দিবে আপনার কলেজ কর্তৃপক্ষ। এখনও পর্যন্ত কোনো কলেজে নোটিশ দেয়নি বা কোনো কলেজে ফর্ম ফিল আপ করছে না। আপাতত অনলাইনে শুরু হয়েছে, অনলাইনের যে কার্যক্রম সেটি আপনারা করে কমপ্লিট করে রাখেন। যারা ইমপ্রুভমেন্ট দিবেন তাদের ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, যারা অনিয়মিত শিক্ষার্থী তাদের ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়নি। সো তাদের ফর্ম ফিল আপ এবং অনিয়মিত এবং ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীর ফর্ম ফিল আপ হয়তো কয়েকদিন পরে থেকে শুরু হবে। শুরু হলে আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন, কেমন? আপাতত নিয়মিত শিক্ষার্থীর ফর্মটা ফিল আপ করা শুরু হয়েছে, আপনারা ফর্মটা ফিল আপ করুন। ভিডিওটি এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।